মধ্যবিত্তদের জন্য সুখবর, এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। কেননা এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটল সকল সাধারণ মানুষের। এই সালের শুরু থেকেই সোনার দাম আকাশ ছোঁয়া হবার কারণে মধ্যবিত্তরা কিন্তু সোনা কিনতে পারছিলেন না। তবে এখন সকলের মুখেই কিন্তু সোনার দাম কমাকে কেন্দ্র করে খুশির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সোনার পাশাপাশি আজ দেশীয় বাজারে কমতে দেখা গেল রূপোর দামও। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৪৭০ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৪৩,৮২৪ টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,৭৮০ টাকা। এখন দেখব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৬৯৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৩,৫৬০ টাকা এবং 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৬,৯৫০ টাকা। এখন দেখব 24 ক্যারেট স্বর্ণের দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭,৩০৪ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৮,৪৩২ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭৩,০৪০ টাকা। ধন্যবাদ।